ওকে হ্যালো एवरीवन তোমরা আজকে দেখতে পাচ্ছ যে মডিফায়ার ক্লাস হবে রাইট মডিফায়ার কিন্তু মোটামুটি আমরা শিখতে গেলে বেশ একটা বড় সময় লাগে অনেক দিন ধরে শিখছো বাট আলটিমেটলি শেখা হচ্ছে না তো সেই ক্ষেত্রে আজকে আমরা কি করব আমি তোমাদেরকে কিছু কথা বলবো কিছু বেসিক জিনিস বলবো সেই বেসিক জিনিসগুলো তোমরা একটু খেয়াল করো যদি খেয়াল করতে পারো আমি চারটা চার পাঁচটা কাজ বলবো তার মধ্যে প্রথম কাজটা দেখো মডিফায়ার আমরা শিখছি রাইট আমরা আজকে মডিফায়ার শিখছি তো তোমাদের ওই চার পাঁচটা কথা যদি তুমি একটু মাথায় নিয়ে নিতে পারো তাহলে মনে করো যে তোমার এত কিছু জানা লাগবে না অল্প কিছুক্ষণের মধ্যে মডিফায়ার শিখে যাবে ওকে ইট উইল বি এ ম্যাজিক খেয়াল করো প্রথমে একটা জিনিস আমি মডিফায়ার শেখার আগে আমাকে একটা জিনিস শিখে আসতে হবে সেটা হচ্ছে ফ্রেজ ঠিক আছে সেটা হচ্ছে ফ্রেজ শিখে আসতে হবে রাইট ফ্রেজ আমি শিখাই দিচ্ছি দেখো দেন তুমি চিন্তা করো ফ্রেজ শেখার পরে তোমাকে কি করতে হবে ফ্রেজ শেখার পরে তোমাকে অ্যাডজেকটিভ অ্যাডজেকটিভ কিভাবে বানানো যায় এটা জানতে হবে এবং অ্যাডভার্ব এবং অ্যাডভার এই দুটো জিনিস তুমি আগে একটু শেখো ভাই এই দুটো জিনিস আগে শিখতে পারলে মোটামুটি কিন্তু তুমি আগায় যাবে একদম ধরো ফিফটি সিক্সটি পার্সেন্ট শেখা যাবে যদি এই দুইটা জিনিস তুমি শিখতে পারো ওকে সো খেয়াল করো আমরা এখন একটু তোমাকে মডিফায়ার যাওয়ার আগে তোমাকে একটু শেখাবো কি ফ্রেজ সম্পর্কে ভাই দেখো ফ্রেজ খেয়াল করো ঠিক আছে ফ্রেজ এখন আমি যদি বলি ফ্রেজ কোনগুলা ভাই ফ্রেজ হচ্ছে একাধিক শব্দ কয়টা একাধিক শব্দ একাধিক শব্দ একাধিক শব্দ যার মধ্যে কোনো যার মধ্যে কোনো ফাইনাইট ভার থাকবে না ফাইনাইট ভার্ব থাকবে না যার মধ্যে কোনো একাধিক শব্দ হবে কিন্তু যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না ফাইনাইট ভার্ভ কি ভাই ফাইনাইট ভার্ভ হচ্ছে ফাইনাইট ভার্ব হচ্ছে এইগুলা দেখো ফাইনাইট ভার্ভ হচ্ছে সেগুলো যেগুলো নন ফাইনাইট নয় আবার বলি ফাইনাইট ভার হচ্ছে যেগুলো নন ফাইনাইট নয় সেগুলো হচ্ছে ফাইনাইট দেখো তাহলে নন ফাইনাইট কোনগুলা নন ফাইনাইট নন ফাইনাইট কোনগুলা টু প্লাস ভি ওয়ান ভালো করে দেখো টু প্লাস ভি ওয়ান এটা নন ফাইনাইট তারপরে হচ্ছে ভার্বের আইএনজি এটা নন ফাইনাইট আর একটা সেটা কি আছে সেটা হচ্ছে ভি থ্রি এটা হচ্ছে নন ফাইনাইট এই তিনটা হচ্ছে নন ফাইনাইট এই তিনটা দিয়ে তুমি ফ্রেজ বানাতে পারবা কিন্তু অন্য কোন শুধু টু প্লাস জি ওয়ান ভার বাইন যে ভিতরি থাকলেই ফ্রেজ হতে পারবে ঠিক আছে বা তুমি যদি কোনো ভার না ইউজ কর তাও ফ্রেজ হবে ঠিক আছে কিন্তু ফাইনাইট ভার্ব বাসলে কিন্তু ফ্রেজ হবে না হবে না হবে না ফাইনাইট ভার্ব কোনগুলো এইগুলো বাদ দিলে যেগুলো পাবা যেরকম ধরো ডু গো হ্যাঁ ক্যান ক্যান ডু হ্যাঁ তারপরে ওয়াচেস হ্যাঁ ওয়াচেস ডাব্লিউ এ টি সি এইচ ইস ওয়াচেস এইগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব এইগুলো ফাইনাইট ভার্ব এইগুলো হচ্ছে টু গো ওয়াচিং শুধু এইগুলো হলে সেগুলো নন ফাইনাইট ভার্ব ক্লিয়ার তাহলে নন ফাইনাইট গুলো দিয়ে তুমি যখন একাধিক শব্দ তৈরি করবা তখন সেটা হবে ফ্রেজ ক্লিয়ার আমি আবার তোমাদের একটু বলে একটু উদাহরণ দিয়ে দেখাই দিই দেখো যেরকম ধরো যে ইন ইন দ্য এরিয়া ইন দ্য এরিয়া এরিয়া হ্যাঁ অফ বাই দ্য গ্রেস অফ ঠিক আছে এইগুলা দেখো তো এর মধ্যে কোন ফাইনাইট ভার্ব আছে এর মধ্যে কিছু আছে ধরো আর টেকিং টেকিং আ লিটল আ লিটল লিটল মানে টেকিং এ লিটল মানি টেকিং আর লিটল মানি এর মধ্যে কোনো দেখো তো কোনো ফাইনাইট ভার্ব আছে একটা ভার্ব আছে টেকিং সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব ওকে তাহলে এই টোটালটা একটা ফ্রেজ এর মধ্যে কোনো নন ফাইনাইট ভার্ব নাই এখান থেকে এই পর্যন্ত নিয়ে একটা ফ্রেজ ক্লিয়ার একটা ফ্রেজ একটা ফ্রেজ তাহলে ফ্রেজ গুলো এখন আমরা একটু জানবো যে কোন কোন ফ্রেজ গুলো আমাদেরকে শিখতে হবে আমাদেরকে শিখতে হবে প্রিপজিশনাল ফ্রেজ প্রিপজিশনাল প্রিপোজি gi onl prepositional phrase ঠিক আছে কোনগুলা প্রিপজিশনাল ফ্রেজ কোনগুলা যেগুলা শুরু হয় প্রিপজিশন দিয়ে শেষ হয় প্রিপজিশন দিয়ে এইটুক একটু কষ্ট কর এই ফ্রেজটুক একটু কষ্ট কর তাইলে তুমি পুরোটা পারবা যে সকল ফ্রেজ শুরু হয় প্রিপজিশন দিয়ে শেষ হয় প্রিপজিশন দিয়ে লেখো লিখে নাও শুরু প্রিপজিশন দিয়ে শেষ প্রিপজিশন দিয়ে সেইগুলা තමයි প্রিপজিশনাল ফ্রেজ ইজ বাই দ্য গ্রেস অফ বাই দ্য গ্রেস অফ এই যে বাই দ্য গ্রেস অফ ঠিক আছে বাই দ্য গ্রেস অফ ইন দ্য রিল মফ ইন দ্য রিলম রিলম অফ ঠিক আছে এই দুটো তুমি শিখে নাও এই দুটোতে অন্য কোনো একটা কিছু বানাই দিও যখন প্রিপোজিশন অলফ্রেস বলবো ওকে ইন দ্য রিল মফ ক্লিয়ার আচ্ছা এটা হচ্ছে প্রিপোজিশন ফ্রেজ এখন আসো অ্যাডভারবিয়াল ফ্রেশ অ্যাডভার্ভিয়াল ফ্রেশ কি বলছে অ্যাডভারবিয়াল ফ্রেশ কোনগুলা অ্যাডভার্বিয়াল ফ্রেশ কোনগুলা প্রিপোজিশন দিয়ে শুরু প্রিপজিশন প্রিপজিশন দিয়ে প্রিপজিশন দিয়ে শুরু কিন্তু শেষ কিন্তু প্রিপজিশন দিয়ে নয় ঠিক আছে প্রিপজিশন দিয়ে শুরু হলে সেটা অ্যাডভার্বাল ফ্রেজ হবে যেরকম ধরো ইন দা লিটারেচার ইন দা লিটারেচার ইন দা লিটারেচার হ্যাঁ কোথায় ওয়্যার দিয়ে প্রশ্ন করলে এটা পাওয়া যাচ্ছে তাই এটা অ্যাডভার্বাল ফ্রেজ কোথায় ইন দা লিটারেচার ক্লিয়ার আচ্ছা আবার তুমি অ্যাডভার্ব দিয়ে শুরু হলেও অ্যাডভার্বাল ফ্রেজ হয়

দেখো মডিফায়ার মূল কাজটা কিন্তু এখানে আমরা ছেড়ে ফেলছি ইনফিনিটিভ ফ্রেজ ইনফিনিটিভ ফ্রেজ যখন বলবি ইনফিনিটিভ কি ফ্রেজ যখন বলবে ইনফিনিটিভ মানে আমরা জানি টু প্লাস টু প্লাস ভি1 ইনফিনিটিভ মানে কি টু প্লাস 1 এর সাথে কিছু শব্দ এর সাথে কিছু শব্দ যোগ করো ইনফিনিটিভ ফ্রেজ হয়ে গেছে ক্লিয়ার এর সাথে কিছু শব্দ যোগ করলে ইনফিনিটিভ ফ্রেজ হয়ে গেছে ওকে এটা ইনফিনিটিভ ফ্রেজ এইবার আসো আমি ইনফিনিটিভ ফ্রেজ বললাম এবার যদি বলে পার্টিসিপল ফ্রেজ তখন কি করবা পার্টিসিপাল ফ্রেজ পার্টিসিপল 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 তখন কি করবা পার্টিসিপল মানে তুমি এর সাথে কিছু শব্দ যুক্ত করে দিলে কিছু শব্দ আইনজী এর সাথে দাও আ লিটল আ লিটল মানি টেকিং আ লিটল মানে কিছু শব্দ যুক্ত করে দিয়েছি তার সাথে ভার্ভের আইনজি এর সাথে একটা পার্টিসিপল ফ্রেজ হয়ে গেছে ঠিক আছে নিশ্চিন্তে কোনো ঝামেলা নেই ক্লিয়ার ওকে এই ফ্রেজ যদি বুঝে যাও ভাই তাহলে আর কোনো সমস্যা নাই এবার আসমূল জায়গায় এবার আসমূল জায়গায় দেখো এবার তোমাকে বলবে কি জানো তোমাকে বলবে যে তুমি হচ্ছে অ্যাডজেক্টিভ বানাতে পারো কিনা একটু তোমাকে চেক করবে ওরা কোশ্চেন যারা বানায় তারা ঠিক আছে যেরকম ধরো অ্যাডজেক্টিভ বানাতে গেলে কি কি লাগে অ্যাডজেক্টিভ বানাতে গেলে কিলাকে দেখম একটা গল্প বলছি ভালো করে শোনো ব্রেকেবল মানুষ দিয়ে মিউজিক্যাল কাজ হয় না তার জন্য লাগে ইন্টেলেকচুয়াল মানুষ যা ছিল এলিজাবেথান পিরিয়ডে তারা ছিল গোল্ডেন লেজেন্ডারি আমরা তাদের কাছে থ্যাঙ্কফুল ওই রকম অ্যাকটিভ কিছু মানুষ পেলে অসাম কিছু কাজ করা যাবে যাতে অন্যরা জেলাস হবে ওকে দেখো ব্রেকেবল মানুষ ব্রেকেবল এর এবল শেষের টুকু মানুষ যে মিউজিক্যাল কাজ হয় না তার জন্য লাগে ইন্টেলেকচুয়াল মানুষ যা ছিল এলিজাবেথন পিরিয়ডে তারা ছিল গোল্ডেন লেজেন্ডারি আমরা তাদের কাছে থ্যাংকফুল ওইরকম অ্যাক্টিভ কিছু মানুষ পেলে অসম কিছু কাজ করা যেত যাতে ওনারা জেলাস তো ক্লিয়ার তাহলে তুমি বুঝতে পেরেছো যে এই কয়টা শব্দ যদি তুমি একটা শব্দের শেষে যুক্ত করে কিছু বানাও সেটা হবে কি সেটা হবে অ্যাডজেক্টিভ যেরকম ধরো একটা শব্দ তুমি বানিয়েছো কি বিউটিফুল বিউটিফুল তাহলে এই যে ফুল থাকার কারণে এটা হচ্ছে ওকে আরো কিছু এরকম জিনিস আছে আমি বলে দেব দেখো খেয়াল করো এই দেখো আরো কিছু আছে সেগুলা কি এই যে দেখো বলতেছে আরে আনটি আরে আন্টি সাম সাম ইবলিশ ইবলিশ ইংলিশ আমার আইডি লাইক করে আমার আইডি লাইক করে তাই আমি ডিঅ্যাক্টিভ করে রেখেছি আমার আইডিটা আরে আন্টি সাম ইংলিশ আমার আইডি লাইক করে তাই ডিঅ্যাক্টিভ করে রেখেছি তাহলে বুঝতে পেরেছো এইগুলা যুক্ত করলেও তোমার কি হয়ে যাবে এইগুলা যুক্ত করলেও অ্যাডজেক্টিভ হয়ে যাবে দেখো আমি যদি একটা শব্দ বানাই ভিভিড ভিভিড মানে কি উজ্জ্বল ভিভিড ভিভিড এই যে আইডি আছে শেষে এটা তাই তাই জন্য এই শব্দটা একটা অ্যাডজেক্টিভ ক্লিয়ার বোঝা গেল কিনা বুঝতে পেরেছো তাহলে অ্যাডজেক্টিভ বানাবা এই প্রসেসে অ্যাডজেক্টিভ বানাবা কিভাবে এইগুলা যুক্ত করে যদি তুমি একটা শব্দ বানাতে বলে তুমি বানিয়েছো দেখেছো কি এই শেষে এইগুলা আছে বা তুমি এমন শব্দ বানাবা যার শেষে এইগুলা থাকবে তাহলে বুঝবা অ্যাডজেক্টিভ ওকে আচ্ছা তাহলে অ্যাডজেক্টিভ শিখলাম এবার আসি অ্যাডভার্ব কিভাবে বানাতে হয় অ্যাডভার্ব কিভাবে বানাতে হয় দেখো তুমি এমন একটা শব্দ বানাবা এমন একটা শব্দ বানাবা যাকে হাউ কি যাকে হাউ ওয়্যার ওয়্যার ওয়েন ওয়েন হোয়াই হোয়াই বা হাউ অফেন কি হাউ ওপেন হাউ ওপেন মানে কতক্ষণ পর পর হাউ ওফেন মানে কতক্ষণ পর পর হাউ মানে কেন ভাই আর মানে কোথায় ওভেন মানে কখন ভয় মানে কেন হাউ মানে হচ্ছে কী হবে ঠিক আছে এমন একটা শব্দ বানাবা যেগুলো এইগুলো দিয়ে প্রশ্ন করলে ঠিক ওই শব্দটাই আসবে তাহলে বুঝবা যে ওই শব্দটা অ্যাডভারভ হয়েছে ওকে আচ্ছা দেখো হি লিভ ইন ইন লন্ডন হি লিভস ইন

আচ্ছা আবার জিজ্ঞেস করো আহ কতদিন পরপর আসে হাউ অফেন কতদিন পর পর এসেছিল প্রতিদিন এসেছিল তাহলে এটাও একটা এক তাহলে এমন একটা শব্দ বানাবা এইগুলোতে প্রশ্ন করলে যেন সেই শব্দটা পাওয়া যায় ক্লিয়ার আচ্ছা আরো একটা ইজি টেকনিক আছে সেটা হচ্ছে এমন একটা শব্দ বানাবা সেই শব্দটা হবে অ্যাডজেক্টিভের পরে যে এল ওয়াই যুক্ত থাকবে তাহলে সেটা অ্যাডভার্ব হবে ঠিক আছে যেরকম ধরো নাইসলি নাইসলি হ্যাঁ তারপরে আমি যদি বলি যে স্লোলি হ্যাঁ এটাও একটা অ্যাডভার্ব কারণ এই স্লোটা অ্যাডজেক্টিভ এর সাথে এল ওয়াই যুক্ত করছো একটা অ্যাডভার্ব হয়ে গেছে ক্লিয়ার তাহলে এইভাবে তুমি অ্যাডভার্ব বানাতে পারবা ওকে এই দুইটা জিনিস তুমি যদি বানাইতে পারো তাহলে তোমার কাছে আর কোনো ঝামেলা কোনো কিছু ঝামেলা লাগবে না ওকে আচ্ছা এবার এইবার মূল জায়গায় চলে আসেন এই বেসিক জিনিস শেখা শেষ আমাদের বেসিক জিনিস শেখা শেষ যারা এই পর্যন্ত বুঝতে পারছো একটু খেয়াল করো আবার রিভাইজ দাও এই পর্যন্ত যদি বুঝতে পারো মডিফায়ার অনেকটাই তুমি শিখে ফেলেছো ঠিক আছে খেয়াল করো এবার এবার যেটা বলছি সেটা হচ্ছে তুমি কি করবা এইবার আমাদের একটা বেসিক অপারেশন আমরা করব ঠিক আছে আমরা কি কি শিখলাম আমরা শিখলাম অ্যাডজেক্টিভ বানাতে কিভাবে আমরা শিখলাম হচ্ছে প্রথমে ফ্রেজগুলা শিখলাম ওকে এইবার দেখো তোমাকে একটা কথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা আমি এটা রেড কালিতে এটা তোমাকে মনে রাখতে হবে শুধু মনে রাখবা যে নাউন কে নাউন কে মডিফাই করে কি করে মডিফাই মডিফাই করে নাউন কে মডিফাই করে নাউন কে মডিফাই করে কে নাউন কে মডিফাই করে শুধুমাত্র একটা ব্যক্তি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ adjective এই টুকু শুধু মাথায় মুখস্থ করে ফেলো নাউনকে কে শুধু মডিফাই করে adjective ঠিক আছে এটা মুখস্থ করবা এইবার আসো বাকি যারা আছে বাকি কারা আছে বাকি আছে verb verb আছে adjective আছে adverb আছে হ্যাঁ adverb আছে দেখো এই যে বাকি যারা আছে বাকি কারা আছে বাকি সবাই আছে noun বাদে verb adjective adverb এদের সবাইকে এদের সবাইকে একজন মডিফাই করে ঠিক আছে এদের সবাইকে একজন মডিফাই করে সে হলো সে কে সে হলো অ্যাডভার্ব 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 সবচেয়ে বেশি সংখ্যক জিনিসকে মডিফাই করে ঠিক আছে তাহলে কি বললাম যে নাউন কে শুধুমাত্র অ্যাডজেক্টিভ মডিফাই করে আর ভার্ব অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এদেরকে কে মডিফাই করে সবাইকে মডিফাই করে অ্যাডভার্ব ঠিক আছে এইবার আমি একটা কথা বোর্ডে লিখতে যাচ্ছি যদি যদি কখনো বলে যে মডিফাই এরকম শাকে যে মোডি এইটুকু শব্দ তুমি যদি দা কোনোভাবে এখানে কি দিবা ও সরি দেখো ভালো করে যদি বলে মডিফাই মডিফাই দা ভার্ব তখন তুমি কি দিবা যদি বলে মডিফাই দা অ্যাডজেক্টিভ কি দিবা দেখো মডিফাই দা নাউন মানে হচ্ছে নাউনকে মডিফাই করে কি একটা শুধু জিনিস সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ দেখো মোডিফাই দা ভার্ভ ভার্ভ কে কে মোডিফিকেটের একজন লোক সে হচ্ছে অ্যাডভার যা নাউন বাদে যা যা আসবে সবাইকে কি অ্যাডভার বসাতে হবে এই যে মডিফাই দ্য অ্যাডজেক্টিভ এখানেও অ্যাডভান্ট বসাতে হবে ঠিক আছে যখন এরকম বলবে তখন তুমি কি করবে অ্যাডভার্ট বসায় দিবা ওখানে যে অ্যাডভার্ভটা মেলে সে অ্যাডভার্ভটা বসায় দিবা ঠিক আছে মনে থাকবে এইটুকু বুঝতে পারলে হয়তো এখন আমি তোমাকে যদি বলি ধরো এরকম হি ওয়াক্স হি ওয়াক্স ওয়াক্স ড্যাশ ড্যাশ মডিফাই মডিফাই দা ভার্ব মডিফাই দা ভার্ব ঠিক আছে মডিফাই দা ভার্ব এই যে ভার্ব এটাকে মডিফাই করতে বলছে এখানে একটা শব্দ বসাও এই জন্য মডিফাই দা ভার্ব এখানে একটা শব্দ বসিয়ে এই ভার্বটাকে মডিফাই করো তাহলে মডিফাই দা ভার্ব বলছে মানে এখানে যে শব্দটা বলবো সেটা কি হবে অ্যাডভার্ব হতে হবে অ্যাডভার্ব হতে হবে তাহলে অ্যাডভার্ব কিভাবে বুঝবো আমি যদি বলি হি ওয়াক স্লোলি হি ওয়াক স্লোলি তাহলে এই এল ওয়াই থাকছে স্লো অ্যাডজেক্টিভ স্লোলি করছে একটা অ্যাডভার্ব হয়ে গেছে আমার মডিফায়ারে এক মার্ক আমি তুলে ফেলাইছি ক্লিয়ার মডিফাই কিন্তু আমি এক মার্ক পেয়ে গেছি ওকে এইটুকু তাহলে বুঝতে পেরেছো এইটুকু বুঝতে পারলে সব মোটামুটি ক্লিয়ার হয়ে আসবে ওকে আচ্ছা এইবার আসো তোমার মূল জায়গায় আমরা শিখে ফেলেছি মডিফায়ার কি জিনিস আমরা বুঝে ফেলেছি এখন আমাদেরকে অনেকে বলবা যে ভাই মডিফায়ার মডিফায়ার বেসিকলি শিখেছিলাম প্রি আর পোস্ট এই সব আমার কোনো দরকার নেই প্রি পোস্ট দেখে আমার কোনো লাভ নেই এটা আমার কোনো কাজ আসবে না বরং তোমরা যারা নতুন শিখছো খুব অল্প সময় শিখতে চাও হাতে কম টাইম এদেরকে খুব পেইন দেবে এই জিনিসগুলো এটা বাদ প্রি না পোস্ট এটা দেখে আমার কোনো লাভ নাই তুমি যখন তোমাকে যখন আমি মডিফাই করাবো তুমি বুঝতে পারবে যে প্রি পোস্ট দেখে আমার কোনো লাভ নাই ওকে এবার আসো তাহলে এটা বাদ দাও এই জিনিস তো মাথায় আনতে হবে না এবার আসো আর কি কি শিখতে হবে তোমাকে ওকে সেটা হচ্ছে আমাদের ওই যে একটা এডিপি স্যার ছিল থানায় এডিবি স্যারের আইকিউ ব্যাপক ভালো ছিল উনি মোটামুটি সব বুঝে ফেলতেন কে আসলে চোর কে আসলে ডাকাত হ্যাঁ এগুলো তার ওনার ওনার রিমান্ডে না তুমি বুঝে ফেলতেন এজন্য জন্য বলতাম বলতেন এডিপি স্যারের আইকিউ ভালো ক্লিয়ার ওকে এইবার আসো এই এডিপি এতে হচ্ছে আর্টিকেল এতে কি আর্টিকেল ক্লিয়ার এতে আর্টিকেল এতে অ্যাপোজাইটিভ এতে অ্যাপোজাইটিভ এই শব্দগুলো জানতে হবে এতে আর্টিকেল এতে অ্যাপোজাইটিভ ডি তে হচ্ছে ডেমোনস্ট্রেটিভ ঠিক আছে ডেমোনস্ট্রেটিভ ট্রেটিভ ডেমোনস্ট্রেটিভ পি তে হচ্ছে পজেসিভ পজেসিভ আর হচ্ছে ফ্রেজ আর হচ্ছে ফ্রেজ আর হচ্ছে পার্টিসিপল পার্টি সিপল ওকে আচ্ছা আরেকটা হচ্ছে আইতে হচ্ছে ইনটেনসিফায়ার ইনটেনসিফায়ার আর ইনফিনিটিভ ইনফিনিটিভ ওকে আর কিউতে হচ্ছে কোয়ান্টিফায়ার কোয়ান্টিফায়ার ওকে মনে থাকবে এই এই হচ্ছে তোমার মোটামুটি এই কয়টা জানলে আমাদের এখন ঝামেলা নেই আরেকটা একটা জিনিস একটু জানার বাকি আছে সেটা আমি পাশে লিখে রাখি নাউন অ্যাডজেক্টিভ নাউন অ্যাডজেক্টিভ এটা একটু ব্যাপার আছে আর একটা হচ্ছে আর একটা জিনিস হচ্ছে প্রোনাউন সম্পর্কে এটা আমি লাস্টে বলছি প্রোনাউন হ্যাঁ এই দুটো জিনিস আমি সাইডে লিখে রাখলাম তো আমার মূল বিষয় হচ্ছে এডিপি স্যারের কথা মনে রাখবো ওনার আইকিউ ভালো থানার এডিপি স্যার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ পুলিশের আইকিউ ভালো ওকে জাস্ট ইট ওকে তাহলে এটা আর্টিকেল আর্টিকেল যখন বলবে ভাই তোমার সহজ কথা বলি আর্টিকেল যখনই বলবে তোমার কি কোনো ঝামেলা আছে আর্টিকেল দিয়ে তুমি কি কোনো সমস্যা আছে আর্টিকেল বললে আমি বুঝবো না যে এন দি বা ব্যবহার করতে হবে এন দি বুঝবো না আমি অবভিয়াসলি বুঝবো এএন আমি অবশ্যই বুঝবো আমি এখানে লিখে রাখলাম এ ডি পি আই কিউ হ্যাঁ ওকে তাহলে আর্টিকেল যখন বলবে এন দিব ব্যবহার করবা এবার আসে অ্যাপোজাইটিভটা কি অ্যাপোজাইটিভটা কি আমাদের শীট আছে ভাই আমাদের শীট আছে তোমরা নক করবা যারা কোর্স নিয়েছো নক করবা আমি শীট দিয়ে দেবো পুরো ডিটেলসে আমি যা কথাগুলো বোঝে লেখা আছে সমস্যা নেই অ্যাপোজাইটিভ কি অ্যাপোজাইটিভ হচ্ছে তোমার কারো সম্পর্কে যখন তথ্য দেয়া লাগে সেই তথ্যটাকে বলা হয় অ্যাপোজাইটিভ ঠিক আছে দেখো এরকম আসবে নজরুল নজরুলকে কাজী নজরুল হ্যাঁ নজরুল নজরুল এর কমা দেবে এর পাশে একটা কমা থাকবে অ্যাপোজাইটিভ যখন করতে বলবে যার করতে বলবে তার পাশে একটা কমা দেবে এই গ্যাপ ঠিক আছে এই গ্যাপে অ্যাপোজাইটিভ করতে হবে তারপরে কমা শেষ ঠিক আছে নজরুল ওয়াজ বর্ন বর্ন ইন আঠারোশো নিরানব্বই ওকে আঠারোশো নিরানব্বই তাহলে দেখো এই নজরুল সম্পর্কে একটা তথ্য মানে কি ওর সম্পর্কে একটা তথ্য দেওয়া যেটা আসলে এখানে একটা এক্সট্রা ইনফরমেশন দেয় ঠিক আছে একটা এক্সট্রা ইনফরমেশন ক্লিয়ার তাহলে এখানে একটা তথ্য দিবা নজরুল কে ছিলেন দ্য ন্যাশনাল পোয়েট অফ বাংলাদেশ এখানে দিবা কি দ্য ন্যাশনাল পোয়েট অফ ন্যাশনাল পোয়েট অফ কে বাংলাদেশ ঠিক আছে শেষ এটা হয়ে গেল অ্যাপোজিটিভ এই অ্যাপোজিটিভ এই কমা থাকবে তাহলে বুঝবে অ্যাপোজিটিভ করতে বললে আগে কমা গ্যাপের আবার গ্যাপের শেষে কমা অর্থাৎ এই নামের পর পরে কমা অ্যাপোজিটিভ শেষ হয়ে গেলে তারপর আবার কমা থাকবে এটা অ্যাপোজিটিভ ঠিক আছে ওটা কমাটা ওরা দিয়ে দেবে ক্লিয়ার এটাকে বলা হয় অ্যাপোজিটিভ তুমি তোমার মতো করে যেটা মেলে যার সম্পর্কে যেটা মেলে নজুল না হলে অন্য কেউ হলে একটা ব্যক্তি হলে ওই ব্যক্তি সম্পর্কে একটা কিছু বানিয়ে দিলেই ওটা হয়ে যাবে ক্লিয়ার আচ্ছা এবার শুধু ডিমনস্ট্রেটিভ কাকে বলে ডিমনস্ট্রেটিভ দেখো ডেমনস্ট্রেট করা মানে আমি বলি ভাই ডিমনস্ট্রেটিভ আমার কি মি অত ঝামেলা নেই ডিমনস্ট্রেটিভ মানে চারটা শব্দ মুখস্থ করে ফেল ভাই কোনো সময় নেই আমাদের ডিমনস্ট্রেটিভ মানে চারটা শব্দ দিস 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 এই চারটা শব্দ মুখস্থ করে ফেলো ভাই এই চারটা শব্দ করা মানে কি জানো নির্দেশ করা নির্দেশ করা আমি বলি তাও বলতে চাচ্ছিলাম না করা মানে নির্দেশ করা নির্দেশ করার জন্য এই চারটা শব্দ ব্যবহার করা হয় এই ওই দূরে হলে ওই একাধিক হলে এই এই দিশ মানে এই দিশের একাধিক হলে হচ্ছে দিস দ্যাট মানে ওই দূরে বুঝেলে দ্যাট আর এর যদি অনেক কিছু হয় অনেকগুলো হয় তাহলে দোষ এই ডিমনস্ট্রেটিভ বলবে যখন চারটা মুখস্থ করবা যেটা মেলে সেটা বসাই দিবা কোনো ঝামেলা নেই কোনো কথা হবে না মুখস্থ হবে শুধু ওকে ডিমনস্ট্রেটিভ বলছে মুখস্থ বসায় দাও মার্ক পাইছো আচ্ছা এবার আসো পজেসিভ মানে কি পজেসিভ মানে ভাই মুখস্থ পজেসিভ ময় আছে পজেসিভ প্রোনাউনের তিন নাম্বার অবস্থা আই মি মাই ইউ ইউ ইউর এই যে তিন নাম্বার অবস্থা এইটা যেটা দরকার যদি আই সাবজেক্টে থাকে দেখবা পজিটিভ বললে এই মাই বসাই দিবা ইউ সাবজেক্টে থাকলে পজিটিভ বললে ইওর বসাই দিবা অর্থাৎ প্রোনাউনে তিন নাম্বার অবস্থাটা ব্যবহার করবা তাহলে তুমি মার্ক পেয়ে গেছো পজিটিভ বলছে মানে প্রোনাউনে তিন নাম্বার অবস্থা বসাও ক্লিয়ার বোঝা গেছে আচ্ছা এবার আসো কি করবা দেখো ফ্রেজ ফ্রেজ আমরা শিখলাম যদি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলে কিভাবে বানাবা প্রিপজিশনাল ফ্রেজ বলে কিভাবে বানাবা পার্টিসিপল ফ্রেজ বলে কিভাবে বানাবা ঠিক আছে আমরা ফ্রেজ কিন্তু প্রথমে শিখে ফেছি এটা ঝামেলা হয় বলে প্রথমে শিখাই দিছি এবার আসো পার্টিসিপল পার্টিসিপল মানে ভার্বের ing বসাই দাও ভাই পার্টিসিপল ফ্রেজ বললে ভার্বের ing এর সাথে কিছু শব্দ যুক্ত করবা ফ্রেজ বললে আর শুধু পার্টিসিপল বললে শুধু ভার্বের ing বসাই দিবা ঠিক আছে শুধু পার্টিসিপল বলছো ভার্বের ing বসাই দাও ঠিক আছে এটা মেলে এরকম ধরনের একটা ভার্বের ing বসাই দাও ক্লিয়ার ওকে আসো ইনটেনসিফায়ার কি বলছে বলছে মানে কোনো কথা না চোখ বন্ধ সব সময় ইন্টেন্সিফায় দেখলে চোখ বন্ধ করে একটা মার্ক নিয়ে নিবা ভেরি বলছে মানে চোখ বন্ধ করে মার্ক একটা তোমার নিবা ভেরি দিলেই ভেরি ঠিক আছে ইনফিনিটিভ যখন বলবে ইনফিনিটিভ ফ্রেশ বললে এক কথা আর শুধু ইনফিনিটিভ যদি বলে শুধু ইনফিনিটিভ বললে ওই জায়গায় টু দিয়ে তারপর একটা ভি বসায় দিবা একটা মার্ক পকেটে ঢুকিয়ে নিবা ক্লিয়ার ওকে এরপরে কি আছে কোয়ান্টিফায়ার এটা একটু দেখো কোয়ান্টিফায়ার যদি বলে তোমাকে কোয়ান্টিফায়ার যদি করতে বলে কোয়ান্টিফায়ার শব্দটা এসছে কোথার থেকে কোয়ান্টিফায়ার কোয়ান্টিফায়ার এসছে কোথা থেকে শব্দটা এসেছে কোয়ান্টিটি থেকে কোয়ান্টিটি কোয়ান্টিটি মানে কি পরিমাণ হ্যাঁ পরিমাণ পরিমাণ বোঝাতে কি ব্যবহার করা হয় বাংলা শব্দে দেখো অনেক অনেক কম কম বেশি এই ধরনের যে শব্দ পরিমাণের জন্য যে সকল শব্দ বাংলায় ব্যবহার করা হয় ওইগুলোই কোয়ান্টিফায়ার ওইগুলো ইংলিশে আনলে কোয়ান্টিফায়ার হয়ে যায় অনেক মানে কি মেনি হ্যাঁ মেনি বেশি মাছ হ্যাঁ অনেক মাছ কম লিটল এইগুলোই হচ্ছে কোয়ান্টিফায়ার ঠিক আছে এনি মেনি সাম ফিউ লিটল এ লিটল এগুলো কোয়ান্টিফায়ার মনে থাকবে পরিমাণ বোঝাতে যেগুলো ব্যবহার করা হয় শব্দ যে শব্দগুলো সেগুলো কোয়ান্টিফায়ার ক্লিয়ার ওকে তাহলে কোয়ান্টিফায়ার বললে তুমি এই শব্দগুলো বসাবা ওকে কি রকম কোয়ান্টিফায়ার বললে কি রকম বসাবা দেখো হিজ হিজ ওয়ার্কস করতে হবে এবার তোমাকে তাহলে এখানে অনেক প্রশংসিত হয়ে গেল ক্লিয়ার এই এই হচ্ছে তোমার ইয়েডিফায়ার এত ঝামেলা না আরে ভাই আমরা মনে করি অনেক ঝামেলা এই সেই অনেক কিছু আসলে কিছু না এই হচ্ছে আমাদের বিষয় তুমি একটা প্র্যাকটিস দেখো সে আমি বলছি তোমার ক্লিয়ার হয়ে যাবে ওকে একটা প্র্যাকটিস জাস্ট একটা প্র্যাকটিস দেখো এইবার শুনো নাউন এডজেক্টিভ বলতে পারে কি নাউন এডজেক্টিভ বলতে পারে তখন তুমি কি বা নাউন অ্যাডজেক্টিভ বলছে মানে এটার দরকার নেই নাউন এডজেক্টিভ বলছে মানে একটা নাউন বসাতে হবে একটা কি বসাতে হবে নাউন বসাতে মনে রাখবা তোমার আর কোনো কাজ নেই নাউন এডজেক্টিভ বলছে মানে একটা নাউনের ব্যবহার করতে হবে ঠিক আছে যেরকম আমার যখন নাউন অ্যাডজেক্টিভ বলছে কি বলছে নাউন অ্যাডজেক্টিভ করো তখন আমি কি করব ধরো এরকম বলতেছে আমাকে হি কন্ট্রিবিউটেড কন্টিনিউস রুল হ্যাঁ হি কন্ট্রিবিউটেড ইন ড্যাশ লিটারেচার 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 এই গ্যাপের এখানে ব্র্যাকেট দিয়ে বলতেছে নাউন অ্যাডজেক্টিভ করো কি নাউন অ্যাডজেক্টিভ করো এই জায়গায় একটা নাউন অ্যাডজেক্টিভ করো তাহলে তুমি কি করবে এখানে একটা নাউন বসাবা নাউন অ্যাডজেক্টিভ মানে নাউন মনে রাখবা শুধু মনে রাখবা নাউন আর কিছু না নাউন অ্যাডজেক্টিভ মানে কি নাউন ওকে আচ্ছা তাহলে কোন লিটারেচারে তিনি কন্ট্রিবিউট করেছেন নজরুল হ্যাঁ কোন লিটারেচারে ইংলিশ লিটারেচার না বাংলা লিটারেচার বাংলা লিটারেচার বাংলা লিটারেচার তাহলে এই যে একটা নাউন বসাবো যখন নাউন অ্যাডজেক্টিভ বলবে ঠিক আছে তাহলে এই নাউনটা তখন কি হয়ে যাবে যে অটোমেটিকলি তুমি যখন নাউন বসাবো এটা একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে এই জন্য এটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ ঠিক আছে তো অটোমেটিক যেহেতু সেট আপ থাকবে তোমারও তো ভাবতে হবে না তুমি নাউন অ্যাডজেক্টিভ বললে একটা নাউন বসাবা ওকে ওকে এটা এর পাশেরটার সাথে মেলে পাশের শব্দের সাথে মিলতে হবে কিন্তু হ্যাঁ ওকে এবার আসো প্রোনাউন নিয়ে যদি কোনো কথা থাকে প্রোনাউনের কথা বলি ভাই সহজ কথা শেষ কথা দিস ইজ দ্য লাস্ট স্পিচ ফর মাই ক্লাস মানে এই ক্লাসের জন্য শেষ কথা হচ্ছে প্রোনাউন প্রোনাউন থেকে আসে আমি পড়াতাম না আগে বাট আমি কোয়েশ্চেন দেখছি কিছু প্রশ্ন করছে দেখো আর মনে এটা প্রোনাউনের প্রকার হ্যাঁ ডিডিআর আর আইপিআরআইপি হ্যাঁ ডিডিআর র্যাম লাগাইলে কম্পিউটার নষ্ট হয়ে যায় আগে ডিডিআর এর র্যাম ভালো ছিল এখন অন্য কোম্পানির র্যাম ভালো দেখো ডিডিআর আর আইপি আর আইপি ডিতে হচ্ছে ডিস্ট্রিবিউটিভ তারপর হচ্ছে ডিমনস্ট্রেটিভ হ্যাঁ ডিস্ট্রিবিউটিভ তারপর হচ্ছে ডেমোনস্ট্রেটিভ রেসিপ্রোকল তারপর হচ্ছে রিফ্লেক্সিভ তারপর ইন্টারোগেটিভ পজেসিভ তারপরে হচ্ছে তোমার যে আরতে হচ্ছে তোমার আরো কিছু প্রকারভেদ আছে না আইতে হচ্ছে তোমার ইনডিফিনিট প্রোনাউন পার্সোনাল প্রোনাউন ঠিক আছে এই যে প্রোনাউন এই প্রোনাউন তুমি প্রকার ভেদ মুখস্থ করবা বাড়ি বসে বসে তারপরে তোমাকে যদি বলে যে ডিস্ট্রিবিউটিভ ডিস ট্রি বিউ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন দিতে বলে যদি তাহলে তুমি কি করবা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন করো ইচ আইদার তুমি জানো তখন তুমি এখান থেকে ব্যবহার করে দিবা ঠিক আছে জাস্ট এইটার পারার জন্য প্রোনাউনের প্রকারগুলো একটু জেনে যেও আশা করি আসবে না তারপর যদি তুমি মনে করো যে 100% পারবো পড়তে হবে তাহলে প্রোনাউনের প্রকার ভেদটা পড়ে যাও এই পর্যন্ত দেখো একটা প্র্যাকটিস ক্লাস দেখো আমি মনে করি যে তোমার এই এখান থেকে আর আল্লাহ ছাড়া তোমার কেউ মার্ক কাটতে পারবে না ঠিক আছে যদি তুমি চার পাঁচটা প্র্যাকটিস করো আমাদের যেগুলো প্র্যাকটিস আছে ঠিক আছে তো দ্যাটস ইট আশা করি এটা করলে তোমার মানে মডি ফ্যান নেই কোনো ঝামেলা নেই তুমি অন্য কোনো প্রেশার নিতে চাও না ডিটেলসে পড়তে যাও না আমি যেভাবে পড়াইছি সেভাবেই পড়ো থ্যাংক ইউ সো মাচ